যদি প্রশ্ন করা হয় জীবনে যত গাড়ি দেখেছেন তার মধ্যে সবচাইতে দামি গাড়ি কোনটি? ফেরারি, মার্সিডিজ বেঞ্জ, অ্যাকলেরা নাকি বুগাতি ফেরন? এক একজন হয়তো এক এক ধরনের উত্তর দিবেন। বর্তমান পৃথিবীতে যত গাড়ি রয়েছে তার মধ্যে সবচাইতে দামি গাড়ি হচ্ছে রোলস রয়েসের সোয়াপটেল, যার বর্তমান বাজার মূল্য তেরো মিলিয়ন মার্কিন ডলার। কিন্তু কেন এত দামি এই রোলস রয়েস? কি এমন রয়েছে এই গাড়িতে? মানুষ মানুষের প্রেমে পড়ে এই কথা শুনেছেন, কিন্তু কখনো শুনেছেন মানুষ কোনো গাড়ির প্রেমে পড়ে? হ্যাঁ, রোলস রয়েস হচ্ছে সেই গাড়ি যা দেখে আপনি মনের অজান্তেই প্রেমে পড়ে যাবেন, কিন্তু দাম শোনার সাথে সাথেই আপনার প্রেম মুহূর্তেই পেছনের দরজা দিয়ে পালিয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, এমন কি আছে রোলস রয়েস গাড়িতে যার জন্য রোলস রয়েস গাড়ির দাম আকাশচুম্বী? পৃথিবীর সবচাইতে বিলাসবহুল গাড়ি নির্মাণের জন্য বিখ্যাত রোলস রয়েস। রোলস রয়েসের গাড়িগুলো এত উচ্চ দামের কারণটা হচ্ছে এর অসাধারণ কালার। রোলস রয়েস কোম্পানির কাছে প্রায় পঁয়তাল্লিশ হাজার শুধু কালারই আছে, যা এই গাড়ির পেইন্টিংয়ে ব্যবহার করা হয়। এমনকি মানুষের পছন্দের লিপস্টিকের কালার থেকে শুরু করে একজন মানুষের কল্পনায় যে রঙই আসুক না কেন সব রঙই আছে রোলস রয়েসের কাছে। আপনার গাড়ির জন্য যে রং চান ঠিক সেই রংটাই আপনার জন্য গাড়িতে পেন্ট করবে রোলস রয়েস। এমনকি আপনার ব্যবহৃত রংটা যদি অন্য কারো পছন্দও হয়ে যায় তিনি সেটা নিতে পারবেন না, যদি না আপনি সেটার অনুমতি না দেন। রোলস রয়েসের কাছে গাড়ির পেন্টিং শুধুমাত্র পেন্টিং নয়, এটা তাদের কাছে অনেকটা পূজার মতো, কারণ তাদের কাছে একজন ক্রেতার পছন্দ অনেক মূল্যবান। যদিও তাদের গাড়িগুলোতে সাতটি স্তরের প্রলেপ দেওয়া হয়, কিন্তু ক্রেতার চাহিদা অনুযায়ী প্রায় তেইশ স্তরের রঙের প্রলেপ দেওয়া হয়ে থাকে রোলস রয়েসের গাড়িগুলোতে। ভাবতে পারেন রোলস রয়েস কোম্পানি কত কেজি রং ব্যবহার করে এক একটা গাড়িতে। সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে এত বিশাল কোম্পানির বানানো গাড়িগুলোর যত পেন্ট সম্পর্কিত কাজকর্ম আছে সবকিছুই একজন মানুষই নিজের হাতে করেন। আর গাড়িগুলোতে এই পেন্টিং করতে ব্যবহার করা হয় কাঠবিড়ালির লোম বিশিষ্ট ব্রাশ, কারণ এই ব্রাশ দিয়ে পেন্ট করার পরে সেখানে কোনো আলাদা দাগ পড়ে না। রোলস রয়েসের বাইরের অংশগুলোতে এমন এমন কিছু বিশেষত্ব আছে যা হাতে তৈরি কিন্তু একদম নিখুঁত। রোলস রয়েসের সামনে যে গ্রিল আছে সেটা সম্পূর্ণ হাতের তৈরি, আর চাকার কেন্দ্রে যে লোগোটা আছে সেটা চাকা ঘুরলেও সম্পূর্ণ স্থির থাকে, যা সত্যিই অসাধারণ। আর রোলস রয়েসের যে জিনিসটা সবচাইতে ব্যতিক্রম এবং আভিজাত্যের প্রতীক সেটা হলো স্পিরিট অফ এক্সটার্সি, যেটা গাড়ি চালানোর জন্য ভেতর থেকে বেরিয়ে আসে। দুই হাজার তেরো সালে বিখ্যাত বিএমডব্লিউ কোম্পানি শুধুমাত্র রোলস রয়েসের এই স্পিরিট অফ এক্সটার্সি এবং নাম কিনে নেওয়ার জন্য পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার খরচ করেছিল। গাড়ির বাইরের থেকে ভিতরের খরচ অনেক বেশি, কারণ বিলাসিতার এক অনন্য রূপ এর ভিতরের ডিজাইন। গাড়ির ভেতরে যেন সামান্য বাইরের শব্দ না আসে সেজন্য রোলস রয়েসের গাড়িগুলোতে প্রায় তিনশো পাউন্ড এর বেশি সাউন্ডপ্রুফ ফোম ব্যবহার করা হয়। গাড়ির চাকা নির্মাণ করে কন্টিনেন্টাল নামক কোম্পানি। এই কোম্পানি চাকার মধ্যে এক ধরনের ফোম ব্যবহার করে যা রাস্তায় চাকার শব্দ কমিয়ে আনে। এই গাড়ির ড্যাশবোর্ড বলতে গেলে ছোটখাটো একটা আর্ট গ্যালারি।
যা কাস্টমারের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা হয়। রোলস রয়েসের আরেকটি বিশেষ আকর্ষণ হচ্ছে এই গাড়ির ছাদ। রোলস রয়েস গাড়ির ছাদকে রাতের আকাশের মতো করে ফেলা যায়। আর এই ধরনের স্টার লাইন নির্মাণ করা হয় সম্পূর্ণ হাতের সাহায্যে, আর এটা করতে প্রায় ষোলো ঘন্টা সময় লাগে। গত দশ বছরে এই গাড়ির দাম বেড়েছে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। এর পেছনে রয়েছে অসাধারণ ডিজাইন, বিলাসিতা আর শতভাগ কাস্টমার স্যাটিসফ্যাকশন।